আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায় দৃশ্যমান অদৃশ্যমান সম্পদের দৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ এই এই চ্যাপ্টারটা নিয়ে আমরা আলোচনা করব। এই অধ্যায় থেকে খুব সহজে বিশ নাম্বার পাওয়া যায়, কারণ এই অধ্যায় থেকে বিগত সালগুলোতে বিশ মার্কের জন্য অঙ্ক থাকে, তার মানে দুইটা সৃজনশীল। এই অধ্যায়টা খুবই সহজ, যদি আমরা একটু মনোযোগ সহকারে পড়ি তাহলে ইনশাল্লাহ পারবো। তো আমি কথা না বাড়িয়ে ক্লাসে চলে যাচ্ছি। তো এই দৃশ্যমান সম্পদের হিসাব হিসাব রক্ষণ, দৃশ্যমান শব্দের দৃশ্যমান সম্পদ বলতে আমরা এটাই বুঝি যেটা ধরা যায়, ছোঁয়া যায় এবং দেখা যায়, এই সম্পদগুলি বলে। যেমন ধরেন এখানে মূলত বিষয় হচ্ছে দৃশ্যমান সম্পদের হিসাব হিসাব রক্ষণ, এটার এটা এই এই অধ্যায়ের মূল কাজ হচ্ছে অবচয় নির্ণয় করা। মানে মূলত বিষয় হচ্ছে, আমি এটাকে সংক্ষেপে বলি অবচয়ের অধ্যায়। মানে অবচয়, এই অবচয়টা কিভাবে নির্ধারণ করা যায়, কতভাবে নির্ধারণ করা যায়, এইটাই এই অধ্যায়ের মূল আলোচনা। তো বিষয় হচ্ছে আমরা দেখি এই অধ্যায় আসলে আমাদের কি কি চাই, কি প্রশ্নগুলি আমাদের আনসার করতে হবে। এই অধ্যায়ে মূলত আমাদের চাই হচ্ছে, আমরা একটু এই পাশ দিয়ে লিখতেছি, আমাদের এই অধ্যায়ে যে প্রশ্নগুলি চাই এর মধ্যে আমাদের এক নাম্বার লাগবে হচ্ছে জাবেদা, জাবেদা ছাড়া এই অধ্যায় আমরা করতে পারবো না। দুই নাম্বার লাগবে হচ্ছে আমাদের খতিয়ান, খতিয়ান ছাড়া আমরা এই অধ্যায় করতে পারবো না। তিন নাম্বার প্রশ্ন যেটা যাইতে পারে সেটা হচ্ছে অবচয় তালিকা, অবচয় তালিকা, অবচয় তালিকা। তারপর হচ্ছে চার নাম্বার যেটা যাইতে পারে সেটা হচ্ছে আপনার উম অবচয় সারণী, অবচয় সারণী। এই অবচয় সারণী যে কথা, অবচয় তালিকা একই কথা, এর জন্য দুইটা আলাদা করে অবশ্যই লিখছি, তো আপনারা একটু বুঝে নিন। অবচয় তালিকা যে কথা, অবচয় সারণী একই কথা। আহ আমরা পাঁচ নাম্বার যে প্রশ্নটা যেতে পারে আয় বিবরণী, আয় বিবরণী। তারপরে ছয় নাম্বার যে প্রশ্নটা যেতে পারে সেটা হচ্ছে আপনার আর্থিক অবস্থার বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী। আসলেও আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আয় বিবরণী বলতে এখানে ভেরি সিম্পল আয় বিবরণীটা, এটা মানে ওই আমরা যেভাবে আর্থিক অবস্থার বিবরণী মূলত আমরা নবম অধ্যায়ে যেটা আছে যেভাবে মানে অনেক বিশাল আকারে বিশ্লেষণ, ঠিক এরকম না, খুবই অল্প সময়ের মধ্যে আমাদের এই আয় বিবরণীটা করা যায়। এক কথায় যদি আমি বলি আপনাদের, আমরা যদি জাবেদা পারি তাহলে আমরা খতিয়ান পারবো, আর আয় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী এই জাবেদা থেকে আমরা নির্ধারণ করব, মানে আমরা খতিয়ান থেকে আমরা নির্ধারণ করব। তো ভয়ের কিছু নাই, আয় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী এটা কোনো ম্যাটার না। সবচেয়ে বেশি যেটা চাই সেটা হচ্ছে জাবেদা এবং খতিয়ান এবং অবচয় তালিকা এবং অবচয় সারণী। এই তিনটা জিনিস আমাদের খুব ভালো করে জানতে পারলেই আমরা এই অধ্যায় আমাদের জন্য ক্লিয়ার। তো তো বিষয় হচ্ছে আমাদের অবচয়, আসলেও আমাদের এই অধ্যায় মূলত একটা কাজ হচ্ছে যে আমরা একটা মেশিন ক্রয় করব। মেশিনটা ক্রয় করার পরে আমরা দেখব যে প্রত্যেক বছর এটার অবচয় কত হয়। মূলত এই অধ্যায়ের কাজই হচ্ছে অবচয় নির্ণয় করা। যাই হোক, এই অধ্যায়ের অঙ্ক করতে গেলে আমাদের এখানে প্রথমে আমি বলছি যে আমাদের জাবেদা জানতে হবে। জাবেদা না জানলে আমরা এই অধ্যায়ের অঙ্ক কোনোভাবেই পারবো না। তো বিষয় হচ্ছে জাবেদাটা আসলে কি, কতটুক, কেমন, কোনোদিন জাবেদা স্যার পড়ি নাই, কোনোদিন স্যার জাবেদা করি নাই, এরকম কোনো কিছুর দরকার নাই। আমি এখানে এই অধ্যায়ে জাবেদা চাইলেই আমরা তিনটা জাবেদা তিনটা জাবেদা এখন আপাতত আপনাদের দিব। এই তিনটা জাবেদা যদি কেউ আমরা মুখস্থ করতে পারি তাহলে এই অধ্যায় আমাদের জন্য একেবারে নিমিষ হয়ে যাবে। তো প্রশ্ন হচ্ছে আমরা এতটুকু বড় হয়েছি, তিনটা জাবেদা কি মুখস্থ করতে পারবো না? অবশ্যই তিনটা জাবেদা মুখস্থ করতে পারবো। তাহলে আমরা কথা না বাড়িয়ে ক্লাসে চলে যাই। তো এই তিনটা জাবেদা করতে গেলে আমাদের দুইটা সূত্র জানতে হবে। এখন বিষয় হচ্ছে এই অধ্যায় মূলত সবচেয়ে বেশি অঙ্ক আসে হচ্ছে দুইটা পদ্ধতিতে, একটা হচ্ছে সরল রৈখিক পদ্ধতি আর একটা হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতি। এখন সরল রৈখিক পদ্ধতিটা কি, ক্রমহ্রাসন ক্রমহ্রাসমান জের পদ্ধতিটা কি, এগুলি নিয়ে এত বিস্তারিত আলোচনা এখন করা যাবে না। আমরা জাস্ট বোর্ডের মধ্যে এখন সূত্রগুলি লিখবো, আমরা খাতা কলম বের করে সূত্রগুলি তুলে ফেলবো। তো দেখার চেষ্টা করি মূলত এই সূত্রগুলি কেন লাগবে, আমাদের জাবেদা জাবেদা করতে গেলে এই সূত্রগুলি আমার লাগবে। তো কি সূত্র, আমরা কথা না বাড়িয়ে ক্লাসে চলে গেলাম। এক নাম্বার সরল রৈখিক পদ্ধতি। সরল রৈখিক পদ্ধতি। আচ্ছা, সরল রৈখিক পদ্ধতির সূত্র আছে হচ্ছে দুইটা, আপাতত যেটা বেশি আসে আমি একটা দিয়ে দিতেছি, এটা জাস্ট আপনি পড়ে নেবেন। বার্ষিক অবচয়, বার্ষিক অবচয় বের করার জন্য যে সূত্রটা ব্যবহার করতে হবে এটা হচ্ছে মোট ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য, নিচে হচ্ছে আয়ুষ্কাল। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে আমরা একটু বুঝে নেই মোট ক্রয় মূল্য বলতে কি, ভগ্নাবশেষ মূল্য বলতে কি, আয়ুষ্কাল বলতে কি। বিষয় হচ্ছে আমি একটা ধরেন একটা মেশিন কিনলাম, মেশিন কেনার পর এই মেশিন ধরেন আমরা ধরেন কেউ দর্জির কাজ করি, সেক্ষেত্রে একটা দর্জি মেশিন কিনলাম, কারণ দর্জি মেশিনটাকে আমি সারা বছর সারা বছর ব্যবহার করতে পারবো, পাঁচ বছর, দশ বছর বা সর্বোচ্চ সাত বা আট বা পনেরো। একটা মেশিনের একটা মানে মেয়াদ থাকে যে এই এত দিনের পরে মেশিনটা আর চলবে না। তো ঠিক এরকম যে একটা মেশিনের একটা মেয়াদ দেওয়া থাকবে, এটার নামই হচ্ছে আয়ুষ্কাল। তবে আপনার অঙ্কের মধ্যে খুব ক্লিয়ার করে বলা থাকবে যে আয়ুষ্কাল, একেবারে সুন্দর করে বলা থাকবে পাঁচ বছর, দশ বছর, আট বছর, মানে এটা বলে দিবে। এখন যে ভগ্নাবশেষ মূল্য, ভগ্নাবশেষ মূল্যটা হচ্ছে এটা যে একটা মেশিন ধরেন এটার মেয়াদ হচ্ছে দশ বছর, দশ বছর পরে এই মেশিন মেশিনের আসলে তেমন একটা মূল্য থাকে না, একটা মূল্য থাকে, সেটা হচ্ছে আমাদের এই যে বাঙ্গারি দোকান আছে ওইখানে নিয়ে আমরা এটা বিক্রি করতে পারি। তো এই যে শেষে যে একটা মূল্য হয়, যে মানে আমি এটাকে ক্লাসের মধ্যে বলি কোটকুড়ি মূল্য, তো যে মূল্যটা হয় এটাকে বলা হয় ভগ্নাবশেষ মূল্য। আর মোট ক্রয় মূল্য বলতে আমরা একটা মেশিন কেনার পর থেকে মেশিনের সাথে যতগুলি খরচ হয়, যেমন সংস্থাপন ব্যয়, এরপর এরপর হচ্ছে মেশিনটা আনতে গিয়ে যে একটা খরচ হয় সেটা হচ্ছে ধরেন বহন খরচ, তারপর হচ্ছে ধরেন মেশিনটা যদি আমরা বিদেশ থেকে আনি তাহলে এটা হচ্ছে আমদানি শুল্ক। হ্যাঁ, মানে এক কথায় মেশিনের কিনা, মানে একটা মেশিন কেনার পর থেকে এবং বাড়িতে আয়না বসানো পর্যন্ত যে খরচগুলি হয় প্রত্যেকটি খরচ যোগ করলে পরে যেটা বের হয় এটা হচ্ছে মেশিনের মোট ক্রয় মূল্য। এখান থেকে আমরা মাইনাস করবো ভগ্নাবশেষ মূল্য। ভগ্নাবশেষ মূল্যটা খুব সুন্দর করে অঙ্কে দেওয়া থাকবে, আর নিচে থাকবে হচ্ছে আহ আয়ুষ্কালটাও খুব সুন্দর করে দেওয়া থাকবে। তো আমরা যদি অঙ্কে বলে সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করো, তাহলে আমরা বার্ষিক অবচয়টা নির্ণয় করবো হচ্ছে মোট ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য আর নিচে হচ্ছে আয়ুষ্কাল। এখন আমরা আরেকটা পদ্ধতির বিষয় জানতে হবে, সেটা হচ্ছে দুই নাম্বার যেটা জানতে হবে সেটা হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতি। এই ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে মূলত আপনাকে যেটা বলবে, যেটা বেশি আসে, এটারও দুটা সূত্র আছে, আমি আপাতত একটা দিচ্ছি। যেটা বেশি আসে এটা হচ্ছে বার্ষিক অবচয় হার, বার্ষিক অবচয় হার। তাহলে যেটা চাই সেটা হচ্ছে বার্ষিক অবচয় হার। এই বার্ষিক অবচয় হার নির্ণয় করতে গেলে উপরে হবে একশো পার্সেন্ট ভাগ হচ্ছে আয়ুষ্কাল, হ্যাঁ, তারপরে ইন্টু হচ্ছে দুই। তাহলে আমাদের এখানে একটা পার্সেন্ট চলে আসবে। আর মেশিন আমরা যত দিয়ে ক্রয় করি বা এটা মোট মূল্যের উপরে পার্সেন্টটা ধরলেই ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে আমাদের অবচয়টা বের হয়ে যাবে। মূলত আমাদের অবচয় নির্ণয় করতে গেলে এই দুইটা সূত্রই প্রয়োজন, আরো সূত্র আছে। তো আপাতত এই দুইটা সূত্র শিখলে আমরা প্রায় দশ থেকে পনেরোটা অঙ্ক মানে অনায়াসে আমরা বোর্ডের অঙ্কগুলি করতে পারবো। আমরা অবশ্যই নেক্সট ক্লাসে বোর্ডের অঙ্কগুলি নিয়ে আলোচনা করব এবং একটা অঙ্ক করায় দিলে আপনারা অনেকগুলো অঙ্ক নিজেরাই করতে পারবেন। তো এখন প্রশ্ন হচ্ছে আমরা একটু আসি, আমি এই সাইডটা একটু মুছে নিচ্ছি, কারণ এর জন্য আপনারা অবশ্যই খাতা নিয়ে এগুলি তুলে ফেলবেন। আপনার কাজ হচ্ছে শুধু সরলরৈখিক পদ্ধতিতে আপনি বার্ষিক অবচয় নির্ণয় করতে গেলে যে সূত্রটা আছে এটা মুখস্থ করে ফেলবেন। ক্রমহ্রাসমান পদ্ধতিতে যে যে সূত্রটা আছে এটাও আপনি মুখস্থ করে ফেলবেন। এখন প্রশ্ন আছে, আমরা যেটা না করলে একেবারে আমরা অঙ্ক করতে পারবো না, এবং প্রত্যেকটি অঙ্কের মধ্যে যে জিনিসটা চাবে সেটা হচ্ছে আমাদের জাবেদা। এই জাবেদা আমরা কখনো যদি কেউ না পড়ি, কোনোদিন যদি হিসাব বিজ্ঞান নাও পড়ি, তাও আমরা এই অধ্যায়ের অঙ্কগুলি পারবো যদি আমার কথাগুলি একটু আপনারা শুনেন। তাহলে আমরা এগুলি একটু লিখলাম, আমরা এটা একটু মুছে ফেলতেছি। আমি এই পাশে তিনটা জাবেদা দিব। এই তিনটা জাবেদা যদি আমরা একটু খুব ভালো করে পড়তে পারি তাহলে একেবারে মুখস্থ, এখানে কোনো রুলস নাই, কোনো কিছু নাই, শুধু মুখস্থ করে ফেলবো। আমরা মুখস্থ করলে এই তিনটা জাবেদা দিই, আপনার নেক্সট ক্লাসে আপনি দেখতে পারবেন যে আসলে ওই জাবেদা এবং এই যে আমি এখানে সূত্রগুলি দিলাম এটা আপনাদের কতটুকু কাজে আসছে। তো আমরা কথা না পারি আমরা জাবেদাগুলি লিখি। এক নাম্বার জাবেদার মধ্যে আমরা যেটা লাগবে সেটা হচ্ছে এক নাম্বার জাবেদা হচ্ছে অবচয়, অবচয় ধার্য করার জাবেদা। আমাদের লাগবে হচ্ছে অবচয় ধার্য করার জাবেদা। এই অবচয় ধার্য করার জাবেদা হচ্ছে গিয়া অবচয় হিসাব ডেবিট পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তাহলে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। জাস্ট আপনারা একটু মনে রাখেন, এটুকু মনে রাখবেন যে অবচয় ধার্য করা জাবেদা হচ্ছে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। আমরা দুই নাম্বার জাবেদায় চলে গেলাম। দুই নাম্বার জাবেদা হচ্ছে গিয়া অবচয় বন্ধ করার জাবেদা। অবচয় বন্ধ করার জাবেদাটা হচ্ছে আপনার, আমরা যদি একটু বলি, আয় বিবরণী হিসাব ডেবিট আর হচ্ছে অবচয় হিসাব ক্রেডিট। আসলেও এই অবচয় বন্ধ করার জাবেদায় এখানে বইয়ের মধ্যে অনেক সময় অনেকভাবে অনেকেই এটা করতে পারে, যেমন আয় বিবরণী হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। এখানে দিতে পারে আয় সারাংশ হিসাব ডেবিট, আয় সারাংশ যে কথা, আয় বিবরণী দিলে একই কথা, আর অবচয় হিসাব ক্রেডিট। তো মূলত আমরা এক নাম্বার জাবেদা, দুই নাম্বার জাবেদা, তিন নাম্বার জাবেদাটা হচ্ছে গিয়া আমরা মেশিন সম্পত্তি ক্রয় করার জাবেদা, সম্পত্তি ক্রয় করার জাবেদা মানে আমরা তো একটা সম্পত্তি ক্রয় করব, আমরা জাস্ট অঙ্কগুলি বুঝবো, আমরা শুধু এটা মুখস্থ করে নিব। সম্পত্তি ক্রয় করার জাবেদা সেটা হচ্ছে উম সম্পত্তি হিসাব ডেবিট, মানে যে সম্পত্তিটা ক্রয় করব, এটা মেশিন হইতে পারে, যন্ত্রপাতি হইতে পারে, সম্পত্তি হিসাব ডেবিট। তারপর হচ্ছে নগদ বা ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে এখানে জাবেদা কয়টা হলো? তিনটা জাবেদা। তিনটা জাবেদা আমরা যদি একেবারে মুখস্থ করতে পারি তাহলে আমাদের ইনশাল্লাহ এই অধ্যায় আমাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে। এখন আপনাদের কাজ হচ্ছে, এই যে আমি এখানে লিখলাম সরলরৈখিক পদ্ধতিতে অবচয়, বার্ষিক অবচয় নির্ণয়ের সূত্র, এখানে লিখলাম ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে হ্যাঁ বার্ষিক অবচয়ের হার, এই এই দুইটা সূত্র, আর হচ্ছে এখানে কয়টা জাবেদা? তিনটা জাবেদা। এইগুলি যদি আমরা খুব ভালো করে পড়তে পারি তাহলে আমরা এই অধ্যায়ের একেবারে খুব সুন্দর করে আমরা এই অধ্যায়টা ক্লিয়ার করতে পারবো। আরেকটা বিষয় হচ্ছে আমরা এখন এখানে একটা গড় দিব, আমি এটা একটু মুছে ফেলতেছি, আপনারা খাতা কলম নিয়ে অবশ্যই অবশ্যই তুলে ফেলবেন। এখানে আমরা একটা গড় নিব, গড়টা হচ্ছে একটু আপনারা একটু লিখে নেবেন যে ক্রমহ্রাসমান ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় তালিকা, অবচয় তালিকা নির্ণয় করব কিভাবে? যদি ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় তালিকা, বেশিরভাগ বেশি সময় এই ক্রমহ্রাসমান জের পদ্ধতিতেই অবচয় তালিকা তৈরি করতে বলে। তো আপনাদের এখানে একটা অবচয় তালিকার জন্য আমি একটা গড় করে দিচ্ছি, এই গড়টা আপনারা বাড়িতে তিন চারবার করে ফেলবেন, তাহলে ইনশাল্লাহ এটা মুখস্থ হয়ে যাবে। তো গড়টা হচ্ছে গিয়া, আমি যদি গড়টা আপনাদের দেখাই তাহলে এখানে টোটালি গড় হবে হচ্ছে আপনার ছয়টা। এর মধ্যে প্রথম গড়টা হচ্ছে বছর, পরের গড়টা হচ্ছে প্রারম্ভিক মূল্য, তিন নাম্বার গড়টা হচ্ছে আপনার বার্ষিক অবচয়ের হার, চার নাম্বারটা হচ্ছে অবচয়, পাঁচ নাম্বারটা হচ্ছে আপনার পুঞ্জীভূত অবচয়, ছয় নাম্বারটা হচ্ছে সমাপনী মূল্য। তাহলে প্রথম গড়টার নাম হচ্ছে বছর, এই গড়টার নাম হচ্ছে প্রারম্ভিক মূল্য। আসলে কি প্রারম্ভিক মূল্য এটা আমরা অঙ্কে আলোচনা করব, আপনারা শুধু জাস্ট এটা একটু গড়টা মুখস্থ করে নেবেন। বছর, প্রারম্ভিক মূল্য, অবচয় হার মানে বার্ষিক অবচয়ের হার, তারপরে এখানে হচ্ছে বার্ষিক অবচয়, বার্ষিক অবচয়, তারপর এখানে হচ্ছে আপনার আহ পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয়, এখানে হচ্ছে সমাপনী মূল্য। আসলে সমাপনী মূল্যটা কি, প্রারম্ভিক মূল্য কি, এই পুঞ্জীভূত অবচয় কি, ইনশাল্লাহ আমি নেক্সট ক্লাসে আলোচনা করব। আপনারা জাবেদাগুলি তোলা হইলে খাতার মধ্যে সুন্দর করে জাবেদাগুলি তুলে রাখেন। তাহলে আমি আজকে এই পর্যন্ত শেষ করলাম। আমরা জাস্ট এইটুকু পড়লে আমরা একটা অঙ্কের আনসার করতে পারবো। তো আমরা এই পর্যন্ত পড়লেই আমরা একটা অঙ্কের আনসার করতে পারবো। তো কথা না বাড়িয়ে আমাদের আমার এখানে ধরেন এখানে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিটের একটা ক্লাস দিলাম। ক্লাস বলতে এই অধ্যায় সম্পর্কে আপনাদের একটু ধারণা দিলাম। তো আপনারা জাস্ট এই যে এই গড়টা চারবার করবেন, তিনটা জাবেদা খুব ভালোভাবে মুখস্থ করে নেবেন, আর এখানে দুইটা সূত্র খুব সুন্দর করে মুখস্থ মুখস্থ করে নেবেন। ইনশাল্লাহ নেক্সট ক্লাস আমি অঙ্ক করলে আমি আল্লাহর উপর ভরসা দিয়ে বলি আপনারা ইনশাল্লাহ পারবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।